জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রীমদ্ ভগবদ গীতা পরিক্রমণের 19তম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমদ্ ভগবদ গীতার 30 শ্লোক বিশিষ্ট সপ্তম অধ্যায়ের জ্ঞান বিজ্ঞান যোগ সম্পর্কে আমার দু চার কথা এখন বলবো। এই সপ্তম অধ্যায়ের শুরুতেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ঈশ্বরীয় তত্ত্ব বোঝাতে গিয়ে ঈশ্বরের দুই প্রকার প্রকৃতির কথা উল্লেখ করলেন। এই দুই প্রকার প্রকৃতির মধ্যে নিম্নতর প্রকৃতি হল 8 ভাগে বিভক্ত জড় প্রকৃতি বা অপরা প্রকৃতি। এই 8 প্রকার জড় প্রকৃতি হল পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার। আর অন্যটি হল জীবরূপা পরা প্রকৃতি। এই জীবরূপা পরা প্রকৃতি এবং জড়রূপা অপরা প্রকৃতির সংযোগেই সমস্ত জগৎ সৃষ্টি হয়েছে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুক্তি দিয়ে বিজ্ঞান সহ বোঝালেন সর্বভূতে ঈশ্বর তথা তার অস্তিত্বের কথা। ঈশ্বরই সব হয়েছেন। যেহেতু ঈশ্বর is equal to অপরা প্রকৃতি প্লাস পরা প্রকৃতি, তাই তিনি বলছেন তিনি সর্বভূতে রয়েছেন। ঈশ্বর জীব দেহে চৈতন্য রূপে রয়েছেন।
জলে রস রূপে বিরাজ করছেন, চার বেদের মধ্যে তিনি ওঙ্কার রূপে রয়েছেন, অগ্নিতে তিনি তেজ রূপে বিরাজ করছেন, তপস্বী তপ হিসাবে তিনি রয়েছেন, বুদ্ধিমানের বুদ্ধি হিসাবে তিনি রয়েছেন। এইভাবে এক ঈশ্বরই সর্বভূতে বিরাজিত হয়ে আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, দুধ থেকে তার ধবলত্বকে বাদ দিলে কি আর দুধ থাকে? অর্থাৎ ওই ধবলত্বটুকুই তিনি। অধ্যায়ের 13 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সত্য, রজ এবং তম এই তিন গুণের কথা বললেন। সমস্ত প্রাণী তাদের প্রকৃতি অনুযায়ী এই তিন গুণের দ্বারা মোহিত হয়ে আছে। সত্যগুণ জ্ঞান, বৈরাগ্য ইত্যাদি উত্তম কর্মের প্রকাশক। রজ বা রাজসিক গুণ, এই নামটা থেকেই আমরা কিন্তু বুঝতে পারি যে রাজসিক প্রকৃতির, রাজসিক স্বভাবের মানুষদের অন্তর প্রকৃতি কেমন হয়। আর তামসিক গুণসম্পন্ন মানুষ অতি নিদ্রা, অতি আলস্য ইত্যাদি নানা রকম নেগেটিভ লক্ষণযুক্ত হয়ে থাকেন। এই সত্য, রজ এবং তমগুণ সম্পর্কে আমরা কিন্তু আবার সপ্তদশ এবং অষ্টাদশ অধ্যায়ে বিশদ আলোচনা শুনব। তবে ভাববার বিষয় হলো এই যে সেকালে নেগেটিভ বিষয়কেও গুণ হিসাবে বলা হয়েছে, মিথ্যাকেও নিম্নতর সত্য হিসাবে সেকালে বোঝানো হতো। এই উদার দৃষ্টিভঙ্গিটাই হয়তো নাস্তিক্যবাদী দর্শনগুলোকেও ভারতীয় দর্শন পরিবারের অন্তর্ভুক্ত করতে পেরেছিল। এই উদারতার উত্তরাধিকার উত্তরাধিকারিণী হয়েও আজকের আমরা বিপরীত অবস্থানে থাকা মানুষদের তাদের নিজস্ব চিন্তাকে মর্যাদা দিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে কেন থাকতে পারছি না?
এটাই কিন্তু আমাদের দুঃখের। আজকে আমাদের একসঙ্গে থাকা এবং চলার জন্য সব ফুলকেই লাল হতে হয় বা সবুজ হয়ে উঠতে হয়। বৈচিত্র্যের কথা আমরা মুখে যতই বলি না কেন, বৈচিত্র্যকে যাপন করতে আমরা কিন্তু পারি না। যাক সে কথা। শ্রীকৃষ্ণ বলছেন, পৃথিবীর মানুষ এই তিন গুণের মধ্যে আটকা পড়ে রয়েছে, তাই তারা ব্রহ্মকে জানতে পারছে না। কেননা ব্রহ্ম যে এই তিন গুণের ঊর্ধ্বে, তাই তো ব্রহ্মকে ত্রিগুণাতীত বলা হয়। মানুষ এবং ব্রহ্ম এই দুইয়ের মাঝখানে রয়েছে মায়ারূপী এই তিন গুণ। এই তিন গুণেই মানুষ মোহিত হয়ে রয়েছে, তাই তারা ব্রহ্মানুভূতি থেকে বঞ্চিত হচ্ছে। তবে ভারতীয় চিন্তায় ব্রহ্ম বা চৈতন্যকে কিন্তু নিষ্ক্রিয় ভাবা হয়। আবার সেই নিষ্ক্রিয় ব্রহ্ম যখন ক্রিয়াশীল হয়ে ওঠেন, তখন তাকে আমরা শক্তি হিসাবে বলি। প্রতীকী হিসাবে যদি কালী মূর্তিকে আমরা ভাবি, তাহলে আমরা দেখব শিব সেখানে শব হয়ে পড়ে রয়েছেন, কারণ তিনি শক্তিহীন। আর তিনি যখন শক্তিযুক্ত হয়ে সৃষ্টি, স্থিতি, প্রলয় এগুলো করছেন, তখনই আমরা দেখতে পাই তার বুকের উপরে শক্তির অনন্ত লীলা। যাই হোক, এই যে মায়ার কথা বলা হলো, এই মায়া আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের মতে দুই প্রকার, বিদ্যা মায়া এবং অবিদ্যা মায়া। বিদ্যা মায়া মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়, আর অবিদ্যা মায়া দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ প্রভৃতি আসুরিক শক্তি দিয়ে মানব জাতিকে অধঃপতনের দিকে নিয়ে যায়।
এই অধ্যায়ের 16 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যারা ঈশ্বরকে জানতে চান তারা চার প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই চার প্রকৃতি হলেন আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী এবং জ্ঞানী। দেখুন মানুষকে কিভাবে চারটে শব্দ দিয়ে বেঁধে ফেলা হলো। কেউ বা রোগ মুক্তির জন্য ঈশ্বরকে ডাকেন, কেউ বা পরলোকে সুখী হওয়ার জন্য ঈশ্বরের উপাসনা করেন, কেউ বা ধন সম্পদ পাওয়ার জন্য ঈশ্বরের আরাধনা করেন, আবার কেউ বা ব্রহ্মজ্ঞান লাভের জন্য ঈশ্বরের উপাসনা করেন। এক্ষেত্রে কাউকেই অবহেলা না করেই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এরা সবাই আমাকেই পেতে চাইছে, তবে তা যে যার অন্তর প্রকৃতি অনুযায়ী। এক্ষেত্রে এই চার প্রকার ভক্তের মধ্যে জ্ঞানীকেই, অর্থাৎ যিনি ব্রহ্মজ্ঞান লাভ করতে চাইছেন, ভগবান শ্রীকৃষ্ণ তাকেই সর্বশ্রেষ্ঠ বলছেন। তবে এক্ষেত্রে তিনি অন্যদেরকেও কিন্তু অবহেলা করছেন না, কেননা তার রাজ্যে যে সবাই সমান। সবশেষে এসে তার উপদেশ এই তিন গুণ বা ত্রিগুণাত্মিকা মায়ায় মজে না থেকে তিনি যে সব হয়েছেন এটা উপলব্ধি করে তার সঙ্গে একাত্মতা অনুভব করে জীবন কাটাতে পারলেই মোক্ষ লাভ হবে, অর্থাৎ আমাদের ব্রহ্ম প্রাপ্তি হবে। আজ এইটুকু থাক। সবাই ভালো থাকবেন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।